Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব অস্টোরিফ ডি অপসোনিনের এই ওষুধটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো কোরাল ক্যালসিয়াম ছয়শো এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এই কোরাল ক্যালসিয়াম অস্টোরিফ ডিএক্সটা প্রস্তুত করে থাকে অপসোনিন। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো ষোলো টাকা। এরপরে জেনে নেই এই অস্টোরিফ ডিএক্স আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি মূলত মহিলাদের গর্ভকালীন সময়ে এবং স্তন্যদানকালীন সময়ে প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, এছাড়াও যাদের ব্যাপক ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি রয়েছে তারা এটি সেবন করতে পারেন। এটি অস্থিমজ্জার জটিলতা, হাড়ের সমস্যা, দাঁতের গঠনে এটি সেবন করা যায়। এটি যাদের জয়েন্টে ব্যথা রয়েছে, ক্যালসিয়ামের অভাবজনিত কারণে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, কোমরে, হাঁটুতে, তারা এটি সেবন করতে পারেন। এবং বয়স্ক রোগীরা যাদের ক্যালসিয়ামের অনেক ঘাটতি থাকে তারাও এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। সকালে একটা ট্যাবলেট এবং দুপুরে একটা ট্যাবলেট সর্বোচ্চ দুইবার সেবন করা যায়, তবে সাধারণ ক্ষেত্রে প্রতি দুপুরে একটা ট্যাবলেট এভাবে চিকিৎসক দিয়ে থাকেন। এরপর জেনে নেই এই অস্টোরিফ ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।